যদি P Q এর থেকে লম্বা, R P এর থেকে বেঁটে, S T এর S T থেকে লম্বা কিন্তু Q এর থেকে বেঁটে হয়, তাহলে দীর্ঘতমকে এটা বের করতে বলেছে। যদি P Q এর থেকে লম্বা, R P এর থেকে বেঁটে এবং S T এর থেকে লম্বা কিন্তু Q এর থেকে বেঁটে হয়, তাহলে দীর্ঘতম কে হবে সেটা আমাদের জানতে চাইছে। তাহলে প্রথম শর্ত অনুযায়ী P Q এর থেকে লম্বা, তাহলে P greater than Q। দ্বিতীয় শর্ত অনুযায়ী R P এর থেকে বেঁটে, তাহলে P বড় R ছোট। তৃতীয় শর্ত অনুযায়ী S T এর থেকে লম্বা, S T এর থেকে লম্বা কিন্তু Q এর থেকে বেঁটে, কিন্তু Q এর থেকে বেঁটে। এবার দীর্ঘতম কেন, তাহলে এবার যদি খেয়াল করো তাহলে Q এর থেকে P বড়, আবার R এর থেকেও P বড়, তাহলে তাহলে Q এর থেকে যদি P বড় তাহলে S T উভয়ের থেকে বড়। এবার R ওদের মধ্যে তো অবশ্যই বড় হবে না, তাহলে P সবার থেকে বড় হবে। আমাদের এখানে দীর্ঘতমটাই জানতে চাইছে। এবার সিরিজ বানাতে গেলে সেটা আলাদা রকম হতো, এখানে বানানোটা সম্ভব হবে না ওইভাবে, তাই জন্য সবচেয়ে বড় দীর্ঘতমকে P, এটা হচ্ছে আমাদের রাইট অপশন।